আজ ম্যাথ সেভেন্টি ফোর প্রশ্ন, ফলের দোকান থেকে ওয়ান হান্ড্রেড এইট্টিটি ফজলি আম কিনে আনা হলো। দুই দিন পরে নয়টি আম পচে গেল। শতকরা কতটি আম ভালো আছে? মোট ফজলি আম ওয়ান হান্ড্রেড এইট্টিটি, আম পচে যায় নাইনটি। তাহলে ভালো আমের সংখ্যা আমরা বের করি, মোট আম থেকে পচে যাওয়া আম বাদ দিলেই আমরা ভালো আমের সংখ্যা পাবো। One hundred eighty minus nine, one hundred seventy ওয়ানটি, অর্থাৎ ভালো আমের সংখ্যা ওয়ান হান্ড্রেড সেভেন্টি ওয়ানটি। কারণ ওয়ান হান্ড্রেড এইট্টিটি আমের মধ্যে ভালো আম ওয়ান হান্ড্রেড সেভেন্টি ওয়ানটি, একটি আমের মধ্যে ভালো আম ওয়ান হান্ড্রেড সেভেন্টি ভাগ ওয়ান হান্ড্রেড এইট্টিটি, এক ওয়ান হান্ড্রেডটি আমের মধ্যে ভালো আম, কারণ শতকরা বের করতে বলছে, তাই ওয়ান হান্ড্রেডটি আমের মধ্যে ভালো আম one hundred seventy one into one hundred ভাগ ওয়ান হান্ড্রেড এইট্টি, calculation করলে পাই নাইনটি ফাইভটি, অর্থাৎ শতকরা ভালো আমের সংখ্যা নাইনটি ফাইভটি। এটাই উত্তর। আল্লাহ হাফেজ।